আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে পানি ওঠে, এজন্য আমার টবে লাগানো আম গাছগুলো আমি নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। সেখানে আমি এই গাছগুলো রোপণ করব। কিভাবে রোপণ করি চলেন আপনাদের দেখাই। এটাই আমাদের গ্রামের বাড়ি। এটা আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে পানি ওঠে কিন্তু পরিমাণে খুবই কম, এজন্য আমি গাছগুলো এখানে লাগানোর সিদ্ধান্ত নেই। এখানে পুকুর এবং পুকুর পাড় আছে, পুকুর পাড়ে আমি গাছগুলো লাগাবো। এ যেহেতু পানি ওঠে অল্প পরিমাণে হলেও, তাই আমি চিন্তা ভাবনা করেছি এখানে উঁচু করে আম গাছ লাগানোর জায়গা করে সেখানে আমি আম গাছ লাগাবো, যাতে কোনো পানি আম গাছের গোড়ায় উঠতে না পারে। গত বছর এখানে 10টা আম গাছ মারা গেছে, তার আগের বছরও মারা গিয়েছে 9টা আম গাছ। এই বছর নিয়ে 6 বারের মতো পানি উঠলো এখানে। তাই চিন্তা ভাবনা করলাম রাস্তা সমান উঁচু করে যদি আম গাছ লাগানো যায় তাহলে গাছগুলো আর মরবে না পানিতে। আমি যে গাছটি লাগাচ্ছি এটা হলো হিমসাগর আম গাছ। এটার ফল অনেক মিষ্টি এবং সুস্বাদু হয় এবং এটি খুব ভালো দামে বিক্রয় করা যায়। এই আম গাছটির কদর বেশ রয়েছে আমাদের এলাকায়। এক এক এলাকায় এক এক রকম আম ভালো হয়। যে গাছটা, এটা হলো গোবিন্দভোগ গাছ। এটা আমি 2-3 বছর আগে লাগিয়েছিলাম। বিরাট বোল হয়েছে, কিন্তু আমি এখন বোল থেকে ফল নিব না। বোল থেকে ফল নিলে গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে এবং 1 বছর, 2 বছর, 3 বছর এই গাছে আর ফল হবে না। ইতিমধ্যে গাছের ডালপালা অনেকটা বেশি হয়ে গেছে এবং এই ডালগুলো পুকুরের ভেতরে যাচ্ছে নিচের দিক হয়ে, তাই আমি এই ডালগুলো কেটে দিচ্ছি। গাছে ডাল কেটে দেওয়ার পরে গাছের গ্রোথ ভালো হয়ে যাবে এবং আরও শাখা প্রশাখা বাইর হবে এবং বোলগুলো সব ভেঙে দিতে হবে। নিজে হাতে লাগানো গাছের ডালগুলো কাটতে আমার বেশ মায়া লাগছে, মন চাচ্ছিল না কাটতে, তবুও কি করব, কাটতে হলো। গাছের ডালগুলো না কাটলে হচ্ছে গাছের আরও বেশি ক্ষতি হতো। এর আগেও আমি 2-3 বার অন্য গাছের ডাল কেটেছি, সে গাছটার গ্রোথ আপনাদের দেখাবো কেমন হয়েছে। এই গাছের ডাল একবারও আমার কাটানো হয়নি। এই যে গাছটি দেখছেন, এই গাছটা আমি গত বছর কাটছিলাম, যার কারণে এবার দেখেন ভালোই গ্রোথ হয়েছে, গোল হয়ে আসছে গাছগুলো, ডাল শাখা প্রশাখা বাইর হচ্ছে। আমিও চাচ্ছি এই গাছটা এমনভাবে তৈরি করতে, গোল হয়ে আসুক এবং ডালগুলো নিচের দিকে না আসে, আস্তে আস্তে উঁচু হয়ে ওপরের দিকে আসতে হবে। ওপরের দিকে আসলে গাছের অনেক সুবিধা আছে, রোদ লাগে, আলো বাতাস লাগে। আমি অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে দেখছি কোন ডালটা গাছের জন্য কাটা সঠিক হবে এবং কোন ডালটা কাটলে গাছের ক্ষতি হবে। এজন্য অনেক চিন্তা ভাবনা করে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিয়েছি যে কোন ডালটা সঠিকভাবে কাটা যায়। গাছের ডাল এবং বইল ভেঙে দেওয়ার পরে কেমন হয়েছে আপনাদের একটু দেখাই, চলেন। গাছটা এবং ডালগুলো কেটে দেওয়ার পরে গাছটা এমন হয়েছে। আম বাগানের পাশাপাশি আমার এ পুকুরে রুই মাছ, কাতলা মাছ, সিলভার মাছ, তেলাপিয়া মাছ এবং অন্যান্য আরও প্রজাতির মাছ এ পুকুরে দেওয়া আছে, যেগুলো বেশ বড় হয়েছে। একদিন আপনাদের ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ।